ফার্স্টে দেওয়া হয়েছে পেঁয়াজ, লগে লবণ, তারপরে দেওয়া ওর শুকনা মরিচ।
দশানি কিলা জনজনে করে। ও দেখো কিলা মসমসা বুইয়া মারাইয়াতে।
আসলে এই চাটনি গুড় ভিডিও আমি কালকে দেখছি, দেখেও আমার জানা হয়েছে যে চাটনি করিয়া খাওয়ার লাগিয়া ভিডিও দেখিও। এখন আবার অনেকে কয়, বা গরু খুনতা নাই মনে হয় এর লাগিও তা চাটনি করি। আচ্ছা গাইজ, আমরা গরু খুনতা না থাকলে আপনারা তো দুঃখ কিতা বুঝি না, আমরা গরু কিছু না থাকলে তো নাই, আমরা ছাতা খাইয়া তো বাঁচি আর নানি, আমরা ছাতা খাইয়া তো বাঁচি আর খুনতা নাই হইলে তো আমরা সমস্যা নাই, আমরা তো ধৈর্য ধরিয়া আছি।
বাঁচতে হইব তো। আমরা আসলেও আমরা যদি বড় লোক হইতাম তে কোনো ডিম ডিম ভর্তা করিয়া খাইলাম মনে নি।
বড় লোক হলে আইসাইল খাইন ডিম ভর্তা করিয়া, ইটা বড় লোকে খানি
আচ্ছা রে গো মাই, আমি বড় লোক নাই, আমি আমি গরিব।
না। বড় লোক হইলে তো আপনারা নিয়মে তো খুশি হইতা না নি যে আমরা পরিবর্তন হইছে, ফেসবুকও আমরা একটা ইনকাম করলাম বা কিছু থেকে আমরা পরিবর্তন হইছে, একটা ফ্যামিলি খার ফিনদের বালা আপনার সাপোর্টের কারণে। এটা তো আপনারা হইতা না নি, আপনারা খুশি হইতা যে আপনারা সাপোর্টের কারণে। এখন দেখি আপনারা আরো বেশি হিংসায়।
না, হিংসাই না, এটা এটা এক জাত মায়া, এটা এক জাত মায়া, এটা হিংসা নাই। আমি মনে করি আমারে মায়া করেন, আর নাইলে আমরা যত
ইয়া ভিডিও লাখান সেম হইছে গো মা ডিম চাটনি গুণ।
আমরা যত ফলোয়ার সকল আছেন, আমরা
তেল দিছ না,
ও তেল দাও, হালকা তেল দাও।
আমরা তারা যদি আমরা বালা পাইতা না তে আইজ আমরা
গলাইয়া দিয়ে তেল।
ই পর্যায়ে গেলাম না অনেক। ইটা মায়ার মানুষে, যে মানুষে গালিয়ায় ও মানুষে মায়াও করইন, ও মানুষে সব কিছু করইন। ইটা সরিষার তেল কোন জায়গার জাননি?
কোন জায়গার?
ঢাকা বিক্রমপুর।
ঢাকা বিক্রমপুর।
আচ্ছা ওই গেছে এক চাটনি রেডি।
এক চাটনি রেডি।
আমার চুকে ধরিয়া আমার দুম।
দেখো।
একটা গাছ রুয়ানি হয়ে গেছে অলরেডি। এখানে আমরা আরো খোলার গাছ আইন আছে বাক্কা হয়টা দেখতা পাররা সেরাইন আছে। সে খোলাই গুণ তোর নাম কিতা আম্মা? তেন বাগিছ আম্মা এই গালা তু নাই বাগিছন যুগ ধরিয়া।